জবান থেকে তিনটা গুণা সরায় দাও মিথ্যা বলা বন্ধ করে দাও গিবাদ করা বন্ধ করে দাও গালাগালি বন্ধ করে দাও এরপরে তিনটা ন্যাক আমল চালু করো এক নম্বরে হাঁটতে চলতে উঠতে বসতে কার জিকির করবো এক নম্বরে আল্লাহর জিকির আল্লাহর জিকির আল্লাহর নামের তসবি পড়ো সুবহান আল্লাহি আবিহামদিহি সুবহান আল্লাহি লাউজিম সুবহান আল্লাহি আবিহামদিহি সুবহান আল্লাহি লাউজিম পারা যাবে নি আল্লাহ আমাদের কবুল করেন দুই নাম্বার আল্লাহর জিকিরের পরে কোরআন তেলাওয়াত করো আল্লাহর কোরআনের তেলাওয়াত আল্লাহ পাওয়ার যত মাধ্যম আছে এর মধ্যে দুইটা মাধ্যম বড় মারাত্মক গভীর এক নাম্বারে নামাজ দুই নাম্বারে কোরআনের তেলাওয়াত বেশি বেশি কোরআন তেলাওয়াত করো যদি কেউ বলেন হুজুর কোরআন তেলাওয়াত জানি না কোরআন শরীফের যে কোনো সুরা পারেন ওটাই পড়তে থাকেন আর কোরআনটা শেখার জন্য চেষ্টা করেন দৈনিক এক ঘন্টা সময় মাদ্রাসার কোনো হাফেজ সাহেব অথবা মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে সময় দেন ফজরের নামাজের পরে এক

এক নম্বর গেল জিকির দুই নাম্বারে কোরআনের তেলাওয়াত মুমিনের দুইটা গুণ আল্লাহ জিলাত কুলু বুহুম ইজা তুলিয়াত আলাই হিম দুই নাম্বার মুমিনের গুণ হলো যখন তার সামনে কোরান তেলাওয়াত করা হবে তখন তার অন্ত তার ইমানটা তাজা হয়ে যাবে ইমান যার যত তাজা তার হালা ততই তাজা ওই বান্দার ইমানের পাওয়ার এই চশমা ওই বান্দা জাহান আয়াতগুলো আয়াত শুনলে চোখের পানি ধরে রাখতে পারে না ওই বান্দার সামনে জাহান নামের গুলো করলে চোখের পানি ধরে রাখতে পারে না ওই বান্দা তখন জাহান নামের বয়ান সহ্য করতে পারে না জাহান নামের মোরা কাবা যারা করে কবরে আজাবের মোরা কাবা যারা করে তখন জাহান নামের বয়ান শুনলে বান্দা তখন অজান্তে চিৎকার এসে যায় অজান্তে তার ভিতর অস্ত শুরু হয়ে যায় এরে বান্দা ওই জাহান নামের আগুন বান্দা তুমি সহ্য করতে পারবা না ওই জাহান নাম থেকে যদি বাঁচতে চাও আসল মালিকের সাথে সম্পর্ক লাগাও আসল মালিক সম্পর্ক করার জন্য এক নাম্বার কাজ করো দুই বেশি বেশি করো কোরআন লাওয়াত পারি না পারি না বললে হবে না পারার জন্য চেষ্টা করো কারণ কেমতের ময়দানে কঠিন মুসিবতের সময় যেদিন সূর্য মাতার উপরে নেমে আনবে সূর্যের বারোটা মুখ জমিনের দিকে দেওয়া হবে আল্লাহ বলবেন সূর্য তোর যত তাপ আছে জমিনে ছেড়ে দে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে ওই সময় আমার মাওলার যারা আসে ওরা চিল্লাই বেল বলবে আমার মাওলাকে দেখতে মনে চায় আল্লাহ আদার করবে রে আমার বান্দা গুলের তৈরি আর সে আজিমের কাছে নিয়ে যাও ওখানে ছায় বসায় দাও আমি আল্লাহ আমার খা পাঁচ বান্দাদের সাথে আমি নূরের পর্দা উঠাইয়া মোলাকাতের ব্যবস্থা করব। এখন আমরা তিনটা খারাপ কাজ থেকে জবানকে বাঁচায় কি কষ্ট লাগাবো না আরো তিনটা কাজ করব। এতক্ষণ হলো তিনটা করা যাবে না তিনটা করা মনে আছে কি এক নাম্বারে দুই নাম্বারে গালাগালি তিন নাম্বারে জিবাদ শেখায়াত এখন বলবো তিনটা কাজ করতে হবে কয়টা কাজ তিনটা কাজ আগে বললাম তিনটা করা এখন বলবো তিনটা কি পারমু তিনটা বলতে সময় দিবেন আল্লাহ কবুল করেন সংক্ষেপে বলছি এক নাম্বার জবান দ্বারা আল্লাহর জিকির করো কার কি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কারজিকিন আল্লাহ আমরা হাততে চলতে সবসময় সময় কারজিকিন আল্লাহ আল্লাযীনা ইযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া ক্বু'ূদান ওয়া 'আলা জুনুবিহিম ওয়া ইয়া তাফাক্কারূনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল